সম্পূর্ণ ভিডিওটা দেখইন। কালাছড়া আঙ্কাই লঙ্কাই যে বান্ধ, ও বান্ধ বর্তমানে আমি আছি আর উপরে দিয়া জল আইতেছে। আপনারা সম্পূর্ণ আমার এই লাইভটা শেয়ার করবা। আর দেখতে পাইতরা কিভাবে উপরে দিয়া কাঠ বা বাঁশ বাইয়া যার। বর্তমান অবস্থায় বান্ধের উপরে দিয়া জল আইতেছে, আপনারা দেখতে পাইতরা কিভাবে। আর আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখতরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করবা। যে কোনো সময় এই বানটা ভাঙতে পারে, উপরে দি জল আর আপনারা দেখতে পাইতরা কিভাবে একটু একটু করিয়া জল আর। আর আপনাইন্তরে একটা রিকোয়েস্ট, আপনারা আমার লাইভটা শেয়ার করবা, যারা অন্যান্যরা, অন্যান্য আমার দর্শক অকলে দেখতে পারইন কি অবস্থা বান্ধের বর্তমান অবস্থা, কি বিপদসীমার পুরা বাইরে গেছে গিয়া, আপনারা দেখতরা বর্তমান অবস্থায় উপরে দিয়া, বান্ধের উপরে দিয়া জল বাইর অইয়া আর যে কোনো সময় বানটা ভাঙতে পারে। আমি বান্ধের খুব কিনারো, আর নদীর অবস্থা আপনারা পুরা দেখতে পাইতরা। বর্তমান অবস্থায় বৃষ্টিও অর একটু একটু। আমি কালাছড়া ওই যে জিপির কিনারো, আঙ্কাই লঙ্কাই যে বান্ধ, ও বান্ধর কিনারো বর্তমান অবস্থায়। আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখতরা, লাইভটা শেয়ার করবা। আপনারা দেখইন কিছু উপর দিয়া জল বাইর অইয়া আইতেছে। আর যে কোনো সময় বানটা ভাঙ্গার সম্ভাবনা আছে, আপনারা দেখতে পাইতরা একটু একটু করিয়া বেশি বেশি জল। আর আমি ইখানো আপনাইন্তরে বহুত কষ্ট করিয়া আইছি ইখানে দেখানিত, অনেক রাস্তা খুঁজাখুঁজি করার পর। আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখতরা, লাইভটা শেয়ার করবা। নদীর জলর অবস্থা দেখতে পাইতরা, আমি আর কিনারো যাইতে পারিয়ার না। আর আপনারা যেখান থাকি আমার লাইভটা দেখতরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, যাতে সামারিকুনা নেনার বন্দর আমার ভিউয়ার্স অকলে দেখতে পারইন। খুব কাছাকাছি আই গেছে বানটা ভাঙ্গার, আপনারা সম্পূর্ণ দৃশ্যটা দেখতে পাইতরা। খুব তাড়াতাড়ি আমি ইখানে খাড়া অওয়ার পরে অনেক জল বাড়িয়া হারছে, আপনারা দেখতরা অবশ্যই। আর বর্তমানে বান্ধের উপরে দিয়া পুরা জল বাইরর।
আপনারা দেখতে পাইতরা বান্ধের কি কন্ডিশন। আমি এখন লাইভটা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতরা, লাইভটা শেয়ার করবা।